Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
বিজু মাইতি না, তোমরা আজ পর্যন্ত পাপ্পু রায়ের অত্যাচার সহ্য করে এসছো, আবার তোমরাই সবাই হাতে হাত মিলিয়ে তাদের তাড়িয়ে দিতে পারলে। নিজের বিশ্বাস আর সাহস হারিয়ে ফেলেছিলে বলে তাই তারা ইচ্ছে মতো তোমাদের উপর রাজত্ব করেছে। তোমরা একজোট হয়ে যাও, বস্তির ভেতরে ওরা ঢুকতেও সাহস করবে না। আমি এখন আসছি।
নে চা নে।
হুম, কিরে কিছু বলবি?
কিছু না, সোজা কথা, আমি আজ গায়ে ফিরে যাব।
গায়ে আমাদের কে আছে যে যাবি? বাবা তো বেঁচে নেই, কুঁড়ে ঘরটাই যা পড়ে আছে। তো চাকরির খোঁজ খবর কত দূর এগোলো?
চাকরি চাকরি খুঁজতে খুঁজতে চপ্পলে সোল হয়ে গেল। দু বছর হলো গায়ে ঘর সামলাতে রেখে দিয়ে চলে এলি। ভাবলাম বিএ পাশ করার পর শহরে দাদার কাছে যাব, দাদার কাছে থেকে চাকরি খুঁজবো, আর আমি চাকরি পেয়ে গেলে দুই ভাই মিলে আরামে থাকবো।
এখানে তুই আরামে নেই?
কি আরামে আছি বলতো? তরকারি করতে করতে দশবার হাত কেটে যাচ্ছে, রান্না করতে করতে পাঁচবার ছ্যাঁকা লেগে যাচ্ছে। দেখ তুই এরকম দাঁত ছিটকুটে হাসবি না তো। সোজা কথা, আমাকে এখানে থাকতে হলে তুই তাড়াতাড়ি বৌদি নিয়ে আয়।
আরে তোর জন্য রেডিমেড বৌদি আমি কোথায় পাবো? হ্যাঁ,
কেন? আমাদের গায়ের বাসুমৈতির মেয়ে মঞ্জু তোর পথে বসে আছে।
ওকে পথ চেয়ে বসে থাকতে কে বলেছিল?
তুই হ্যাঁ ওরম করে দেখছিস কি? তুই ওকে গায়ের মহাদেব মন্দিরে নিয়ে গিয়ে বলিসনি, শপথ করে বলিসনি? শোন না, ওকে আমি বৌদি বলে ডাকলে হ্যাঁ বলে সাড়া দেয়।
আচ্ছা, তুই এখানে চাকরি খুঁজতে এসেছিস না ওর জন্য ওকালতি করতে এসেছিস?
না ওকালতি করছি না। এবার গাঁ থেকে আসার সময় হলোটা কি, মহাদেব মন্দিরে ওর সাথে দেখা হয়ে গেল। ও বলল, আরে রাজু, দাদাকে একবার জিজ্ঞেস করবি আমি কি করব। দাদা ও কি করবে?
সাধ্য করুক, যা যা এখান থেকে যা,
বিজু দাদা, বিজু দাদা, পাপুরার লোকেরা বস্তিতে ঢুকে বস্তির লোকেদের সব জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিচ্ছে। বলছে বস্তি যদি খালি করে না দেয় পরে বুলডোজার দিয়ে বস্তি গুঁড়িয়ে দেবে। তুমি শিগগিরই এসো, তুমি শিগগিরই এসো।
চল।
কি হলো, রাজনীতি করতে পেরেছ?
রাজনীতি, এটা রাজনীতি নয় রাজু, নিজের অধিকার প্রতিষ্ঠা করার নীতি, সম্মান সহ বাঁচার নীতি। বস্তিতে যারা থাকে তারা নর্দমার পোকা নয়, তারাও মানুষ। আমি আসছি।
হ্যাঁ তুই তো যাবি, যা দাদা যা।
দাদা, দাদা, এ দাদা, দাদা ওঠ। এ দাদা দেখ, কথা বল না। এ দাদা, তোর জন্য কত লোক অপেক্ষা করছে। এ দাদা, আমার কথা শুনছিস না কেন? এই দাদা ওঠ, এই বস্তি সবাই তোর ওপর ভরসা করে। এ দাদা ওঠ, এই দাদা আমার কথা শোন, তোর মঞ্জু তোর জন্য অপেক্ষা করে আছে, তাকে আমি কি বলবো বল? দাদা, দাদা, দাদা। পাপ্পু রায়, আমি আমার দাদার মৃতদেহ ছুঁয়ে শপথ করে বলছি, আমি এ শহরে মরে যাব পচে। তোর রক্ত তিলক না লাগানো পর্যন্ত আমিও গায়ে ফিরব না।
হ্যাঁ,
গুড নাইট বল, good night.
Good night. Good night, bye.
বাবু, খেতে দিয়েছি।
হ্যাঁ, আমি খেয়ে এসেছি।
বাবু, এত রাত পর্যন্ত কোথায় ছিলি? আজকাল তোর মতিগতি কিচ্ছু বোঝা যাচ্ছে না। কোথায় গিয়েছিলি?
এক বন্ধুর সাথে দেখা।
বন্ধুর দোহে আর তুই কতদিন দিবি? আমার মনে হচ্ছে তুই বোধহয় আস্তে আস্তে একটা ভয়ঙ্কর প্রবলেমের দিকে এগিয়ে চলেছিস।
না, এগিয়ে যাইনি, সেই ভয়ঙ্কর প্রবলেমকে সলভ করার চেষ্টায় আছি।
বাই the way, ওরা কারা?
কারা?
আমাদের বাড়ির সামনে একটা গাড়ি এসে দাঁড়ালো, তোর সাথে কয়েকটা লোক ছিল, ওরা কারা? বাবু, তোর কাছে পিস্তল?
হ্যাঁ,
বাবু, পিস্তল কোত্থেকে পেলি?
আত্মরক্ষা করার অধিকার সবারই আছে বাবা।
তার মানে আমি যা সন্দেহ করেছিলাম সত্যি।
কি সন্দেহ করেছিলে?
তুই অ্যান্টি সোশ্যাল হয়ে যাচ্ছিস। শহরে গুন্ডাদের সঙ্গে তোর সম্পর্কটা বাড়ছে। আর যারা তোকে ছাড়তে এসেছিল, they are all anti social person.
হ্যাঁ, আমি অ্যান্টি সোশ্যাল, অ্যান্টি সোশ্যাল হতে বাধ্য হয়েছি। তাছাড়া আমি কি করতে পারতাম? সেদিন তোমায় বাঁচাতে গিয়ে বাপুরায়ের হিট লিস্টে আমার নাম উঠে গেছে। খালি আমি একা নই, সেই লিস্টে তোমার নামও আছে, আমার পরিবারেরও। কেমন করে বাঁচাবো তাদের?
যদি তার উপায় না জানতিস আমাকে জিজ্ঞেস করলি না কেন? হ্যাঁ, আমি তার সহজ উপায় বলে দিতাম। আমাদের শহরে অনেক দোকানে পোকা মারার ওষুধ আছে, কলেজ ল্যাবে পটাশিয়াম সায়ানাইড আছে। আমরা আমরা তা খেয়ে চিরদিনের জন্য ঘুমিয়ে পড়তাম।
না, এটা কাপুরুষের স্টেটমেন্ট বাবা। এমন কথা আমি তোমার কাছে কখনো আশা করিনি।
বাবু, আমিও তোর কাছে এটা আশা করিনি। তুই যখন জন্মেছিলি আমি তখন ভেবেছিলাম আমার কাঁধে কাঁধ মেলাতে এক নতুন সম্ভাবনা এসে গেছে। তারপর তোকে নিয়ে অনেক স্বপ্ন দেখতে লাগলাম। তোর তোর চারপাশটা আমি ছায়ার মতো ঘিরেছিলাম। তারপর লেখাপড়া, ফার্স্ট ক্লাস পেয়ে তুই যখন ধাপের পর ধাপ এগিয়ে যাচ্ছিলি, তখন আমি ভাবতাম I am I am a proud father. কিন্তু আজ আজ তুই কি করলি? আমার সব আশা তুই ধুলোয় মিশিয়ে দিলি। চিরদিনের জন্য আমার মাথা হেঁট করে চলার পথ খুলে দিলি।
না বাবা না, আমি অ্যান্টি সোশ্যাল নই কি কোনো মাফিয়া গোষ্ঠীতে আমার নাম নেই। এই শহরটা জ্বলছে বাবা, আমি শুধু আগুন নেভাতে চেষ্টা করছি। তুমি খালি একটা ছেলের কথা ভাবছো, আমি কিন্তু সব বাবার কথা ভাবছি, যারা দিনে দিনে আবিষ্কার করবে তাদের ছেলেদের কাঁধে শুধু বন্দুক, মুখে অশ্লীল ভাষা, পকেটে ড্রাগসের প্যাকেট। আমি সেই বাবাদের কথা ভাবছি যারা মেয়েদের বাইরে পাঠিয়ে তাদের ফেরার পথ চেয়ে বসে আছে। ও, এই শহরের আকাশটা পলিউটেড হয়ে গেল বাবা। এখানে খালি বারুদের গন্ধ আর রক্তের বন্যা বইবে।
কিন্তু সেই জন্য আমার ছেলেই কেন?
কেউ একজন তো এগিয়ে আসবে। Somebody has to break the ice. সবাই যদি নিজের ছেলেকে আঁকড়ে ধরে থাকে তবে এই দুনিয়াটা অমানুষে ভরে যাবে।
কিন্তু আমি এটা মেনে নিতে পারবো না। তোকে এই কাজ ছেড়ে দিতে হবে, নয়তো এ বাড়ি।
এ তুমি কি বলছো? হ্যাঁ,
তুমি চুপ করো ইন্দু। তুমি ভুলে যেও না তোমার স্বামী একজন অধ্যাপক। পরস্পর দুই বিরোধী মতের লোকের এক ছাতার নিচে থাকা সম্ভব নয়। কাল সকালে এই ডিসিশনটা নিতে হবে।
मेरे सपनों की रानी कब आएगी तू, बीत जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया।
আরে হতো, ওখানে কি করছিলিস?
কাঁটা ছাড়াচ্ছি।
হ্যাঁ কি বললি?
এই এই
আরে রাস্তায় কেন কাঁটা ছাড়াচ্ছিলিস? হ্যাঁ
চুপ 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 চুপ। শোনো, খাস তোমার জন্য কাঁটা ছাড়াচ্ছি, যেমন তেমন কাঁটা না, প্রেমের কাঁটা। একবার লাগলে আর ছাড়বেন না। আগে আগে দেখো হতা হ্যায় ক্যা। আঙ্কেল এসে গেল। আঙ্কেল ওটার ফুস। এইবার আসবে, আমাদের দিকেই আসবে আঙ্কেল।
ইস, হুম,
তুমি দেখো আঙ্কেল আসছে।
সাইকেলটা লিক হয়ে গেল, একটু সারিয়ে দেবেন?
হ্যাঁ মু মানে আমি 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 ইয়ে মানে উ ইয়ে
দাঁড়াও, তোমার দ্বারা কিচ্ছু হবে না, খালি আমি আমি আমি। তোমার কোথায় লিখেছে, সামনে না পিছনে?
কি বললি?
হ্যাঁ না আমি কি
না না দেখতে পায় না, ও উল্টো পাল্টা কথাবার্তা বলে।
দেখতে পাচ্ছ না?
আমি দেখে দিচ্ছি, আমি দেখে দিচ্ছি, হবে।
আঙ্কেল।
আঙ্কেল বলে সব কিছু দিলি তো, যা যা, ওর কথা কান দিও না। আমি আমি সব সারিয়ে দিচ্ছি, এসো এসো এসো।
দেখো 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 দেখো।
হুম
আবে এই ব্যবসা বাড়াতে ধান্দা শুরু করে দিয়েছিস? হ্যাঁ,
ব্যবসা আর কি হলো আগে, চেয়ে চেয়ে চোখের কথা চোখেতেই রয়ে গেল,
হুম,
আর যেন ব্যবসা হলো।
কি রাস্তায় কাঁটা ছড়িয়ে ব্যবসা শুরু হলো?
মারুন মারুন, বেশি করে মারুন, বদমাইশ লোক যেন কোথাকার। মারুন, বেশি করে মারুন।
কি হয়েছে?
কিছু ভালো লাগছে না। কাল রাত্রে বাবার সঙ্গে ঝগড়া হয়ে গেল।
ঝগড়া?
হুম,
বাবার সাথে ঝগড়া? কেন কেন?
আদর্শের ঝগড়া। সে তার পুরনো মূল্যবোধকে ছাড়তে নারাজ, অথচ তিনি বুঝতে পারছে না সেসব অচল হয়ে গেছে। তাছাড়া ভীমা সাহার মার্ডার নিজের চোখে দেখার পরে তাকে যেন একটা ভয় গ্রাস করেছে।
না না না, এতে ওনার কোনো ভুল নেই। উনি আমাদের বুঝতে পারবেন না। বাবারা এমনই বলবেন। ওদের আমাদের মধ্যে বহু বহু বছরের তফাৎ, জেনারেশন গ্যাপ।
ঝগড়া হবার পরে আমি বাড়ি ছেড়ে চলে এসেছি।
রাত রাত কোথায় কাটালি?
কোথায় আবার? প্ল্যাটফর্মে।
প্ল্যাটফর্মে ছিলি না দোস্ত? এ ভুল আর করবি না, কখনো না। পাপ্পু রায়ের ওয়াচের ভেতরে তুই, ওরা তোকে একা পেলে কখনোই ছাড়বে না। শোন, এই বাড়ি যাবি না তো? আমার সাথে চল, আমি একা থাকি, আমার সাথে থাকবি।
না না, আমাকে বাড়ি যেতেই হবে। বাবা এমনিতেই রাগেন, কিন্তু ওর রাগ ঠান্ডা হয়ে গেলে তার চেয়ে স্নেহপরায়ণ আর দুনিয়ায় কেউ নেই। তাছাড়া মা খাওয়া দাওয়া ছেড়ে দেবে, ছোট বোনটা কাঁদবে। দিনে অন্তত সবাইকে একবার না দেখলে আমারও ভালো লাগে না।
তুই তুই দোস্ত বড় ভাগ্যবান রে, তকদিরওয়ালা। তোর বাবা আছেন, বোন আছে, তোর অপেক্ষায় থাকে, তোকে খোঁজে। তুই তুই কেমন করে যে আমার দোস্ত হয়ে গেলি, না হলে সালা তুই আলাদা দুনিয়ার লোক।
তুমি এখানে? তোমাকে কোথায় কোথায় খুঁজেছি। কাকু কাকিমা সবাই ব্যস্ত, চলো বাড়ি চলো।
একটা সমর্থ যুবককে একজন সুন্দরী মেয়ে খুঁজছে, খুঁজতে খুঁজতে এখানে এসছে। বুঝতে হবে মতলব কুছ হ্যায়। রাজু, রাজু কিলার, তনুশ্রী দাশগুপ্ত। না মানে আমার দোস্ত আপনার বিষয়ে সব বলেছে।
সব মানে?
সব মানে একজন বন্ধু আর এক বন্ধুকে যেটুকু বলার কথা সেটুকুই বলেছে, বেশি কিছু নাই।
জানো রাজু, ভীমা সাহার মার্ডার কেসের উপরে তনু একটা রিপোর্ট লিখেছিল বলে ওর চাকরিটা চলে গেল।
ও, চাকরি চলে গেল। আরে তুই চাকরি করছিস? তুই? আমি চাকরি করছি? চাকরি কে কাকে দেয়? চাকরি চাকরি থাক বা না থাক, কলম চলার চলবে, যা করার ওই কলমই করবে। Pen is mightier than the sword.
ভাই, ভাই,
হুম হুম
আমার লোক খবর এনেছে, সেই ছোকরাটা শুরু সমাজপতির দলে মিশে গেছে, আর বেজুর ভাই রাজু তাকে চোখে চোখে রাখছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
সেই খবরের কাগজের ছুরিটা ওদের সাথে আছে। সে ওই জনতা দরবার না কি যেন নামে একটা কাগজে চাকরিও করছে।
ঠিক আছে। বুঝলি নন্দু, চাকরি করার আশায় আমি যেদিন গ্রাম থেকে শহরে এলাম, এই শহরে আমি কিছুই পেলাম না। পেলাম একটা ছুরি। সেই ছুরিটাকে ধরে আমি শহরের মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়লাম। সেদিন থেকে আজ পর্যন্ত এ শহর আমার নামে চলছে। পাপ্পু রায়ের নামটা এ শহরবাসীদের কাছে একটাই আতঙ্কের রূপ নিয়েছে। এসব কথা জানা সত্ত্বেও তুই সেই শুরু সমাজপতির কথা শোনাচ্ছিস।
আরে ভাই, তার সাথে রাজুটা হাত মিলিয়েছে। রাজুটা ভারী ডেঞ্জারাস। তুমি বিজুটাকে মারবার পর সে শপথ নিয়েছে যে আমাদের দলটাকে নিশ্চিহ্ন করে দেবে।
বুঝলি নন্দু, এমন প্রতিজ্ঞা অনেকে করে আর অনেকে করবেও, কিন্তু পাপ্পুরায় আজ পর্যন্ত যেমন বীরদপে চলে ঠিক তেমনি বীরদপে চলবে।
বাবু, আজ তোর জন্য তোর মা অপেক্ষা করে নেই, আমি অপেক্ষা করে আছি, কারণ তার শরীর খারাপ। শোন, তোর সঙ্গে কথা আছে। আমি জানি আমাদের দুজনের চলার পথ আলাদা হয়ে গেছে। যে আদর্শকে বিশ্বাস করে আমি এতদিন চলে এসেছি, সেই আদর্শকে তুই এত নিচে নামিয়ে দিয়েছিস যে রাত দুপুরে চোরের মতো পাঁচিল ডিঙে তুই বাড়িতে ঢুকছিস। আমি তোর বাবা, দিনে আলোয় সামনের দরজা দিয়ে না ঢুকলে বাবা হিসেবে আমি অপমানিত হই।
বাবা,
কেন মেতেছিস তুই এ কাজে? কি পাবি তুই এতে?
আমি তো এখনো পর্যন্ত কাজ আরম্ভ করিনি বাবা, কিন্তু নিশ্চয়ই করব, করতেই হবে। হয়তো আমি কিছু না পেতে পারি, কিন্তু এই শহরের কিছু আবর্জনা তো সাফ হয়ে যাবে।
তুই বুঝছিস না কেন? যে আবর্জনা তুই সরিয়ে দিতে চাইছিস সে আবর্জনা আমাদের বাড়ির মধ্যে ঢুকে আসবে, আমাদের সবাইকে কলঙ্কিত করে দেবে। তুই তোর বোনের কথা ভাব, তার ভবিষ্যতে কি হবে? একবারে বাড়িতে কলঙ্ক লেগে গেলে ওর কি হবে?
বাবু,
আরে শরীর খারাপ নিয়ে তুমি উঠেলে কেন?
তোর গলা শুনে কি করে বিছানায় পড়ে থাকি বল?
কেন ব্যস্ত হচ্ছে বলো তো? যাও শুতে যাও, যাও।
না, আমি আর শোবো না। সেদিনের মতো তুই আমায় ছেড়ে আবার কোথাও চলে যাবি। তুই আমায় ছেড়ে কোথাও যাস না রে বাবু, তোকে না দেখলে আমার সব অন্ধকার হয়ে যায় রে। তোর বাবা তোর উপর যতই রাগ করুক না কেন, তুই আমায় ছেড়ে কোথাও যাস না বাবা।
বাবার উপর কেন রাগ করবো? আমি কি বাবাকে চিনি না? দেখো না, তোমার শরীর খারাপ বলে বাবা আমার পথ চেয়ে বসে আছে, আর বললেন বাবার ছেলে যদি রাতে লুকিয়ে লুকিয়ে কেন, দিনের আলোয় সদর দরজা দিয়ে আসবি। আমি বাবার ছেলে মা, আমাদের দুজনের রাস্তা আলাদা হতে পারে, কিন্তু লক্ষ্য এক। চলো শুতে চলো, এসো।
কথায় আছে, চোটেতে ঘোঁট পাকাও। না, আমাদের সেই প্রিয়ব্রত আর রাজু মাইতির জোটটা ভেঙে ফেলতে হবে।
তুই ঠিক বলেছিস বান্টি, আমাদের সেই দুজনের মধ্যে একজনকে সরিয়ে দিতে হবে, তা না হলে পাপ্পু রায়ের নাম এই শহর থেকে মুছে যাবে। অতি শীঘ্রই আমাদের সেই জোটটা ভাঙতেই হবে।
কিন্তু মামু,
আরে কিন্তুর কি, আমাদের থানা বা হাজতের ভয়ে ডর কিচ্ছু নেই।
মানে?
আরে মানেটা কি জানিস, ইন্সপেক্টর প্রমোদ মিত্র ট্রান্সফার হয়ে গেছে, আর তার জায়গায় আমাদের লোক ইন্সপেক্টর দামোদর বিশ্বাস আসছে, কাল জয়েন করছে। সে খালি আমাদের কথায় উঠবে আর বসবে, বুঝলি?
কি দেখছিস?
হ্যাঁ, এই শহর রাতের আরেক রূপ। রাতের এই রূপটাকে আমি আগে কখনো দেখিনি। আলোয় সেজে গুজে যেন একটা মোহিনী মায়া সৃষ্টি করেছে।
ব্রাদার? এসব আলো নয়, মোহময়ী আলেয়া। লোভ দেখিয়ে সবাইকে কাছে টানে। জীবন জীবিকার সন্ধানে শত শত হাজার হাজার পিপিলিকা ঝাঁপ দিতে আসে এখানে। আর সেই সময় পাপ্পু রায় আর সুরু সমাজপতিরা মাকড়সার জাল বিছিয়ে ওত পেতে বসে থাকে। তোর আমার মতো বোকারা জালে আটকে গেলে ওরা তার রক্ত শুষতে আরম্ভ করে, রক্ত। আর এটাই শহরের ইতিকথা।
আমি তোমার মতো এতটা পেসিমিস্টিক হতে পারবো না রাজু। এত ঘটনা দুর্ঘটনার পরেও এ শহর মরেনি, বেঁচে আছে। অতি ক্ষীণ হলেও কোথাও না কোথাও তার নাড়ি চলছে, তাকে খুঁজে বার করতে হবে।
খুঁজবি?
হুম
খোঁজ খোঁজ, কিচ্ছু পাবি না। পাবি খালি অসংখ্য মানুষের মৃতদেহ।
হুম
নারী চলছে, নারী চলছে, কিন্তু ব্রেন্ডেড।
হ্যাঁ,
মস্তিষ্ক সব সেল কেড়ে নিয়ে মানুষকে মেশিন বানিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, চল ওটো চল।
কোথায়?
হ্যাঁ, কাঁচার মধ্যে, এই শহরের খাঁচার মধ্যে।
হ্যাঁ রাজু, এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, তুই কি করে যাবি?
ये बिजली नहीं मेरी महबूबा है दोस्त, ये बिजली नहीं मेरी दिलरुबा है।
এই এই রাজু, তুই এমন অদ্ভুত হাসি হাসছিস কেন?
এ হাসি তোর পছন্দ নয়?
না।
তোর কসম দোস্ত, কাল সকাল থেকে রাজু কিলার তার দোস্তের জন্যে তার হাসি বদলে দেবে।